আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে আলোচনা করব গর্ভবতী মহিলাদের ANC Details যখন আপনারা ফিল আপ করছেন, সেই ক্ষেত্রে যদি আপনারা ভুল সাবমিট করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে সেটা সংশোধন করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তার আগে বলি, আপনাদের এই যে ANC Details রয়েছে, অর্থাৎ অ্যান্টেনেটাল চেক আপ এর যাবতীয় যে তথ্য সেটা কিন্তু পোষণ অ্যাপে আপনাদেরকে ভরতে হচ্ছে বা সাবমিট করতে হচ্ছে। আমি এর আগের ভিডিওতে কিভাবে সাবমিট করবেন তার ডিটেলস আলোচনা করেছি। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে দেখুন, আমরা যখন কোনো গর্ভবতী মহিলার ANC Details ভরছি তখন তাদের যে MCP card রয়েছে সেই কার্ডে তাদের তথ্যগুলো থাকছে এবং সেখান থেকে ডিটেলস দেখে তারপরেই আমরা ফিল আপ করছি। এখানে এমন একজন গর্ভবতী মহিলার আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে তার যে তথ্য সেটা না করে ভুল করা হয়েছে এবং ভুলটা করলে কি হতে পারে বা কিভাবে সংশোধন করা যাবে সেটা নিয়ে আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন gestational weight gain ANC details, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন, ঠিক এইভাবেই কিন্তু আপনাদের যে বেনিফিশিয়ারির ডিটেলস আপনারা সাবমিট করবেন। অর্থাৎ আপনারা দেখেছিলেন ছোট বাচ্চাদের আপনারা হাইট ওয়েট প্রত্যেক মাসে দিয়ে থাকেন, গর্ভবতীদেরও প্রত্যেক মাসে নয়, একজন গর্ভবতীর 4টে চেক আপ থাকবে, এখানে ANC Details ভরতে হবে। সেই 4টে চেক আপের ডিটেলস আপনাদেরকে কিন্তু যে মাসে হবে সেই মাসে কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন, আপনারা যখন কোনো গর্ভবতী মহিলার এই যে কার্ড রয়েছে সেই কার্ডের ডিটেলস থাকে এবং কার্ডটা কি আপনাদেরকে দেখাচ্ছি এবং কোথায় লেখা থাকে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে গর্ভবতী মহিলাদের কার্ড, সেখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উচ্চতা দেওয়া রয়েছে 150 সেন্টিমিটার, এখানে 150 সেন্টিমিটার রয়েছে। এবং এই যে চেক আপ দেখতে পাচ্ছেন 13/1/2025 এবং দ্বিতীয় চেক আপ কবে হয়েছে 27/2/2025। এইভাবে কিন্তু 4টে চেক আপের ঘর রয়েছে। দেখুন, এইভাবে কিন্তু আপনাদের এখান থেকেই আপনাদেরকে নিতে হবে ডেটগুলো এবং এখান থেকে আপনাদের হাইট, ওয়েট এবং হিমোগ্লোবিনের পরিমাণ সেটা কিন্তু আপনাদেরকে পোষণ অ্যাপে বসাতে হবে। এইভাবে আপনারা যে ইঞ্জেকশনের কার্ড রয়েছে সেখান থেকে আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কিন্তু আপনারা হাইট, ওয়েট এবং হিমোগ্লোবিনের পরিমাণ সেটা আপনারা বসাবেন। হিমোগ্লোবিনের পরিমাণ দেখবেন এখানে লেখা থাকে, এখানে যদিও নেই, অনেক সেন্টারেই অনেকেই বলেছেন তাদের সাব সেন্টারে হিমোগ্লোবিনের পরিমাণটা করা হয় না বা পরীক্ষা করা হয় না। সেই ক্ষেত্রে আপনারা কথা বলুন, আপনাদের অফিস থেকে যদি বলা হয় যে ANC Details ভরতে হবে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সুপারভাইজার বা সিডিপিও স্যার বা ম্যাডামকে জানান, তাহলে তারা বিএমএইচ স্যারের সঙ্গে কথা বলে বা ম্যাডামের সঙ্গে কথা বলে টেস্ট করার ব্যবস্থা করতে হবে। আর যাদের আপনারা এই তথ্যগুলো পাবেন না, তাহলে আপনারা তো কোনোভাবেই আন্দাজে দিতে পারবেন না, তো সেগুলো ফাঁকা রাখবেন। যাদের টেস্ট হয়েছে হিমোগ্লোবিনের পরিমাণ তাদের বসাবেন এবং একটা ঘর ফাঁকা রাখলে আপনারা সেটা তো করতে পারবেন না, যেহেতু আপনারা দেখেছেন ANC ডিটেলসের জন্যে হাইট, ওয়েট এবং হিমোগ্লোবিনের পরিমাণ প্রত্যেক মাসেই লাগবে। যদিও হাইটটা একই থাকে, সেহেতু উচ্চতা বাড়বে এবং হিমোগ্লোবিনের পরিমাণও কিন্তু এক নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে হিমোগ্লোবিনের পরিমাণ এবং আপনার ওজন এই দুটো কিন্তু আপ ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু এই দুটো কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু চেক আপ করতে হবে। এবং যেহেতু তিনটে ঘর রয়েছে, তিনটে ঘর ফিল আপ করতে হবে, সেহেতু অবশ্যই হিমোগ্লোবিনের পরিমাণ আপনাদেরকে জানতে হবে বা টেস্ট না হলে কিন্তু আপনারা আন্দাজে বসাতে যাবেন না। এখানে দেখুন, আমি মূলত এই যে ভিডিওটি করছি তার মেন কারণ হচ্ছে আপনারা যদি কোনো হাইট বা ওয়েট ভুল করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের কারেকশন কিভাবে করবেন বা সংশোধন কিভাবে করবেন সেটাই আপনাদেরকে বলবো। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে হাইট রয়েছে 156 সেন্টিমিটার এবং ওয়েট দেখছেন 150 কেজি। মানুষ বা গর্ভবতীর 150 কিলো ওয়েট হয় না, যদিও আপনারা বুঝতেই পারছেন এই ওজনটা কিন্তু ভুল করে হয়েছে। এবার দেখুন, আমি এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার আমি আগের মাসের হাইট, ওয়েট এবং হিমোগ্লোবিনের পরিমাণ দেখে নিলাম। সেই ক্ষেত্রে আমি যখনই এখানে সাবমিট করতে যাব, হাইটটা দেখুন মোটামুটি আমি দেখতে পাচ্ছেন হাইট কিন্তু আমি কমাতে পারবো না। এখানে দেখতে can not be less than 156 centimetre, অর্থাৎ আপনাকে অবশ্যই এই হাইট যেটা রয়েছে তার থেকে কিন্তু কম দিতে পারবেন না। অর্থাৎ এ থেকে বুঝতে পারলেন আপনারা যখনই কোনো শিশুর ওজন দিতেন সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন হাইট যদি একবার বেশি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু হাইট কমানো যায় না। সেমভাবেই কিন্তু ANC ডিটেলসের ক্ষেত্রেও কিন্তু আপনারা হাইট কমাতে পারবেন না। তো এখানে যেহেতু আপনি 156 সেন্টিমিটার দিতে পারেন বা তার বেশি দিতে পারেন, কিন্তু আপনি পরের মাসে গিয়ে যে হাইট কমাবো সেটা কিন্তু পারবেন না। সেম ক্ষেত্রে আপনারা ওজন কত দেখেছিলেন?
ওজন দেখেছিলেন আপনার 150 কিলো, এখানে লিখেও দিচ্ছে 150 কিলো, অর্থাৎ আপনি 150 কিলোর কমে কিন্তু ওজন আপনি দিতে পারবেন না। এখানে দেখুন, যদিও এখানে আমি ওজন যদি আপনার 57 কিলো দিই, দেখুন, এবং আমি হিমোগ্লোবিনের পরিমাণ দেখুন, এই দিলে কিন্তু সাবমিট কোনোভাবেই নেবে না, এবং আমি একটা ডেট বসিয়ে দিচ্ছি, এখানে দেখুন সাবমিট কিন্তু নেবে না। অর্থাৎ আপনারা মাথায় রাখবেন, যখনই এমসিপি কার্ড দেখে আপনারা হাইট ওয়েট দেবেন, একটু দেখে নেবেন যে তার হাইট বা ওয়েট ঠিক আছে কি না, তারপরে আপনারা কিন্তু বসাবেন। আপনারা দেখেছিলেন বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ওজন কমানো যায়, গর্ভবতীর ক্ষেত্রে কিন্তু কমানো যাচ্ছে না, কারণ আমরা জানি গর্ভবতীর কিন্তু ওজন বাড়বে, কমবে না। সেই ক্ষেত্রে কিন্তু ওজন কোনোভাবেই এখানে কমানো যাচ্ছে না। তো আপনারা যখনই এই হাইট বা ওয়েট দেবেন এমসিপি কার্ড দেখে, তখন কিন্তু অবশ্যই আপনারা ঠিকভাবে দেখে তারপরে কিন্তু আপনারা হাইট ওয়েটগুলো দেবেন। এবার আপনাদেরকে বলি, এই যে গর্ভবতী রয়েছে, তাহলে তার ডিটেলস যখনই ফিল আপ করতে যাবে এবং সেকেন্ড যে চেক আপ থাকবে সেই চেক আপ দিয়ে এবং এই যে সঠিক ওজন সেটা কিন্তু দিতে পারবে না। তাহলে কি করবে? তাহলে এই যে কারেকশন বা সংশোধন সেটা কিন্তু করা যাবে না। আপনারা দেখেছিলেন যে অ্যাড anc Details এর যে তথ্য সেটা কিন্তু অনেক আগেই কিন্তু আপডেট হয়েছে, নতুন করে কিন্তু ANC ডিটেলসের কোনো রকমের নতুন ভার্সনে আপডেট নেই। এর পরবর্তী সময়ে যদি কোনো রকমের ওজন বা উচ্চতা কমানোর আপডেট আসে তবেই আপনারা করতে পারবেন, নইলে কিন্তু কোনোভাবেই একবার সাবমিট হয়ে গেলে সেটা কিন্তু কারেকশন করার কোনো সুযোগ কিন্তু নেই। সেই ক্ষেত্রে বলবো, ডেটের ক্ষেত্রেও যদি আপনারা ভুল করে ভুল ডেট সাবমিট করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা কোনোভাবেই কারেকশন করতে পারবেন না। মাথায় আপনাদেরকে রাখতে হবে, আপনারা যখনই ডিটেল সাবমিট করছেন সঠিক তথ্য দেখে সঠিকভাবে কিন্তু আপনাদেরকে এই ANC ডিটেল বা জেস্টেশনাল ওয়েট গেন সাবমিট করার আগে আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে। এই যে ANC Details কিভাবে সাবমিট করবেন তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এই যে ANC Details রয়েছে আপনাদেরকে প্রত্যেকটা গর্ভবতী মহিলার কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে এবং এই ANC ডিটেলসের সঙ্গে কিন্তু আপনাদের হেলথের আশা করছি লিঙ্ক আপ করা হবে। এর মধ্যেই আপনারা দেখেছেন আপনাদের আভা আইডি করতে হচ্ছে, আভা আইডি কিন্তু আপনাদের হেলথের সঙ্গে লিঙ্ক আপ হতে শুরু করবে। আশা করছি নতুন ভার্সন আসলে এইগুলো কিন্তু আপনাদের আপডেট করা হবে।
তো আপনারা সময় নিয়ে আপনাদের এই যে ANC Details রয়েছে গর্ভবতী মহিলাদের, আপনারা ফিল আপ করুন এবং আপনাদের যদি এখানে ভুল হয়ে থাকে সেটা কিন্তু কোনোভাবেই কারেকশন আপনারা করতে পারবেন না, অর্থাৎ হাইট ওয়েট আপনারা কখনোই কমাতে পারবেন না। প্রথম মাসে যে হাইট ওয়েট দেবেন সেটা ভালো করে দেখে নেবেন আপনারা, তারপরেই কিন্তু দ্বিতীয় মাসের হাইট ওয়েট সঠিক দিতে পারবেন। অর্থাৎ প্রত্যেক মাসেই যখনই আপনারা হাইট ওয়েট দেবেন সেটা ভালো করে দেখে নেবেন, তারপরেই কিন্তু সাবমিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ ANC ডিটেলসের আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ আপনাদের এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।